আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি টাফি বাহাত্তর পঞ্চাশ ট্রাক্টর নিয়ে। আজকে কথা বলবো দুই হাজার চব্বিশ সালের একটি গাড়ি নিয়ে। তো যারা খুবই কম বাজেটের ভিতরে মাত্র আটশো ঘন্টার গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন দর্শক। দুই হাজার চব্বিশ সালের গাড়ি বাহাত্তর পঞ্চাশ এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আপনারা যেন খুবই কম বাজেটের ভিতরে ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টরগুলো দেখে বুঝে শুনে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। দুই হাজার চব্বিশ সালের গাড়ি, গাড়িটি মাত্র আটশো ঘন্টার মতো চলছে। গাড়িটি ট্রলিতে ব্যবহার করা হয়েছে, বর্তমানে রয়েছে টাঙ্গাইল জেলায়। স্ক্রিনের উপরে আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দেব, যদি আপনাদের কারো পছন্দ হয় ট্রাক্টরটি যোগাযোগ করবেন মালিকের সাথে। মালিক পক্ষ থেকে আট লক্ষ আট লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, কিছু পরিমাণ দরদাম আপনারা করতে পারবেন। গাড়ির কন্ডিশন, ইঞ্জিন, গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো প্রকার হাত পড়ে নাই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়ি। যদি আপনাদের কারো কম বাজেটের ভিতরে ফ্রেশ কন্ডিশনে গাড়ি আপনারা খুঁজেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।